প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন? আমার মনে হয় আপনারা ভালো আছেন। আসলে সবসময় আমিও চাই যে আপনারা ভালোই থাকেন। ঠিক আছে? তো আজকে কিছু একটু ব্যাপার নিয়ে আপনাদের সামনে একটু শেয়ার করি, হ্যাঁ? সেটা হলো যে আমাদের দেশের যেই অবস্থা এখন, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে একটু আলোচনা করি আমরা, হ্যাঁ? কারণ আমরা দেশে এখন পুরো গণতন্ত্র কি করছি? গণতন্ত্র সুফল বা গণতন্ত্র পাচ্ছি। তো সেই গণতন্ত্রটা কতটুকু সেটাই আমি আসলেই বলতে যাচ্ছি আপনাদেরকে। তো গণতন্ত্রের প্রথম ধাপ যেটা, মনে করেন যে আজকে থেকে ১ বছর হোক, ১.৫ বছর বা ২ বছর পরে একটা ইলেকশন হবে। তো সেই ইলেকশনে কি হবে? সেই ইলেকশন কি আওয়ামী লীগ থাকতে পারবে না? অন্যান্য দল থাকতে পারবে? সবাই থাকতে পারবে, হ্যাঁ? তো গণতন্ত্র যদি হয় তাহলে আমরা আশা করব সব দলই থাকবে। গণতন্ত্রের জায়গায় যদি দেখা যায় যে সব দল ইলেকশনে আসে, জনগণ যদি ভোট না দেয় তাহলে তাকে ভোট দিবে না। That means তাদেরকে সে পছন্দ করে না। হ্যাঁ? তো পছন্দ করে না, সে ইলেকশনে আসতেই পারবে না বা ইলেকশনে অল্প হয়তো কয়টা সিট পাবে। তো সেটা হোক, তাই না? কিন্তু সবাই মিলেই তো গণতন্ত্রের জন্য নির্বাচন করা উচিত, তাই না? আচ্ছা, এখন আমি ধরি আওয়ামী লীগ ইলেকশনে আসলো না, মানে নির্বাচনে আসলো না। আচ্ছা, যদি না আসে তাহলে কি হবে? আমরা বিগত আওয়ামী লীগ সরকারের সময় দেখেছি তিন তিনটে ইলেকশন হলো, সেক্ষেত্রে বিএনপি বা জামায়াত অথবা অন্যান্য বড় বড় দলগুলিও কিন্তু আসেনি, অনেক দল আসেনি। তো সেক্ষেত্রে ভোটের যে পার্সেন্টেজটা সেটা অনেকটা কম হয়েছে এবং ভোটটা আন্তর্জাতিকভাবে কিন্তু খুব একটা গ্রহণযোগ্য হয়নি বা গ্রহণযোগ্যতা পায়নি। হ্যাঁ, তো সেটাই তো হবে। হ্যাঁ, তো এখন যদি একই অবস্থা হয়, যেমন এই ইলেকশনটা হবে সামনে, সেখানে আওয়ামী লীগ যদি না থাকে, আওয়ামী লীগের যদি না থাকে তাহলে কি হবে? আওয়ামী লীগের যেই পার্সেন্টেজটা আছে বা যেই ভোটার আছে অথবা যাই সাপোর্ট আছে, অনেক সাপোর্টই আওয়ামী লীগের আছে, হয়তো সেটা 35% হতে পারে বা এরকম বেশি, যাই হোক এরকম হলে তারাও তো ইলেকশনে যাবে না। তো যদি না হয় সেখানে ভোটার উপস্থিতি তো অনেক কম হবে না? তো সেটা কি গ্রহণযোগ্য হতে পারে? সেটাও তো আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নাও হতে পারে। ঠিক আছে? গণতন্ত্রের মূল মন্ত্র যেটা, সেটা হলো সবাই আসবে, সবাই সবার প্লে রোল করতে পারবে, কিন্তু জনগণ যাকে চাইবে সেই ক্ষমতায় আসবে অথবা ক্ষমতার কেন্দ্রবিন্দু হবে, নতুবা সে আসতে পারবে না। ঠিক আছে? এটাই তো গণতন্ত্র। আরেকটা জিনিস যেটা দেখলাম সেটা হচ্ছে যে ২৮শে সেপ্টেম্বর যেটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনার ইয়ে ছিল, জন্মদিন ছিল। তো সেই জন্মদিনে অনেকেই মিছিল নিয়ে, যেমন বিশেষ করে গোপালগঞ্জের ছাত্রলীগের বা যেই হোক বের হয়েছে কি মিছিল নিয়ে বা একটা শোভাযাত্রা নিয়ে বের হয়েছে। তো গণতন্ত্রের দেশে যেটা হয় সেটা হলো যে, যে কোনো কেউ যে কোনো কারো কিছু পালন করতে পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে পুলিশ দেখলাম যে বাধা দিয়েছে এবং পরবর্তী পর্যায়ে পুলিশ বলল যে না, রাস্তাঘাটে জ্যাম হবে, এই জন্য তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। <laughs> আসলে এই ব্যাপারগুলি আমরা আওয়ামী লীগ সরকারের সময় দেখেছি যে সেই সময়ও কি হতো, সেই সময়ও বিএনপির বা জামাতের বা অন্যান্য দলগুলি যেই বিভিন্ন প্রোগ্রামগুলি মানে হতো, সেই প্রোগ্রামগুলিতে পুলিশ বাধা দিত এবং তাদেরকে রাস্তায় নামতেই দিত না। তো প্রতি উত্তরে তারা বলতো একই কথা যে রাস্তায় যানজট হবে, হ্যাঁ, এই যানজট নিরসনে আমরা কাউকে জনগণের ক্ষতি বা জনগণের মালামালের ক্ষতি করতে দিতে পারি না, এই জন্য তাদের অনুষ্ঠান করতে আমরা দেব না বা দেইনি। তো সেটাও তো ঠিক, সেটাও তো ঠিক না। তো একই অবস্থা যদি এখনও দেখি আমরা, তাহলে গণতন্ত্র কোথায় যাবে? তো বা এই পুলিশ বাহিনী যদি আগের মতোই একই হয়, তাহলে আমরা এদেরকে দিয়ে গণতন্ত্রের কতটুকু সফলতা আশা করতে পারি? মনে করেন ইলেকশনেই যদি হয়, সব দলই যদি আসে, দল আওয়ামী লীগ আসুক, বিএনপি, সবাই যদি আসে, তাহলে বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আওয়ামী লীগ কি তাদের প্রচার প্রচারণা বা ইলেকশনে কোনো কাজ করতে পারবে? আমার তো মনে হয় পারবে না, কারণ সবার যে মনোভাব সেই মনোভাবে তো গণতন্ত্র এইভাবে না, গণতন্ত্রটাকে সবাইকে আমাকে সুযোগ দিতে হবে এবং জনগণ যা চাইবে তাই হবে, ঠিক আছে? তো আমরা এই জিনিসগুলি আশা করি যে দেশে গণতন্ত্রটা সুন্দর মানে সবাই সর্বজন গ্রাহ্য হোক এবং বিদেশে আমাদের ভাবমূর্তি আরও পুনরুদ্ধার হোক এবং ভাবমূর্তিটা আরও ভালো হোক, উজ্জ্বল হোক, এটা আমরা সবাই চাই। এখন সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, সবাই হোক, সব দলের উপস্থিতি আমরা চাচ্ছি, ঠিক আছে? এখন যদি আওয়ামী লীগের আমলে যে